আমার হুটহাট যখন ক্ষুধা লাগে রাতে, তখন আমি এই ঝটপট হচ্ছে সসি নুডলসটা বানাই। এটা চাউমিনও বলতে পারো, নুডলসও বলতে পারো, যেটা একবার খেলে সবাই ফ্যান হয়ে যাবে। চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আমার রাতে ক্ষুধা লাগছে, তো আমি যখনই ক্ষুধা লাগে সসি নুডলস খেতে ইচ্ছা করে তখনই আমি এটা ঝটপট বানিয়ে ফেলি। এখন যেহেতু কোরবানি গেছে তো সবার বাসায় বিফ আছে, আমি বিফ দিয়ে করতেছি, তোমরা চাইলে চিকেন দিয়ে করতে পারো। তো ফার্স্টে এখানে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে আমি সবকিছু নিয়ে নিয়েছি, তারপরে ডিটেলস আবার বলে দিব। তো নুডলসটা আগে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি একটা হচ্ছে কোকোলা নুডলসের হাফ নিয়ে নিয়েছি। এখন একটা সস বানিয়ে ফেলবো। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়েছি, তারপর হচ্ছে হাফ কাপ দিলাম আমি এখানে টমেটো কেচাপ, তারপর দিব হচ্ছে এটা গ্রিন চিলি সস দিলাম, সাথে হচ্ছে একটু চিনি, তারপর দিলাম ব্ল্যাক পেপার, সাথে একটু পানি। ভালো করে মিক্স করে নিব। তারপর হচ্ছে সসটা আমি এক পাশে রেখে দিব। সবকিছু রেডি করে রাখলে রান্না অনেক বেশি মজার হয়। এখন আমি বিফটা ম্যারিনেট করে রাখবো। এখানে আমি সয়া সস দিলাম, তারপর হচ্ছে ব্ল্যাক পেপার দিলাম, টেস্টিং সল্ট দিলাম, লবণ কিন্তু দিব না কারণ সয়া সস অনেক লবণ থাকে। এখন আমি সুন্দর করে ম্যারিনেট করে এক পাশে রেখে দিব। অতিরিক্ত ভাজা পোড়া খাওয়ার ফলে অনেকদিন ধরে পাইলসের সমস্যা ভুগতেছিলাম, তবে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ। এই পাইলস কেয়ার সেবন করে এই সাপ্লিমেন্ট আমি এক মাস খেয়েছি, এক মাস পর এখন আলহামদুলিল্লাহ আমি সুস্থতা অনুভব করছি। এটা কিন্তু তোমার কোষ্ঠকাঠিন্য, অ্যানাল ফিশার, ফিস্টুলার কাজ করবে। তো যারা এই সমস্যায় ভুগতেছো তারা মেডিকেয়ার বিডি এই পেজের মাধ্যমে এই প্রোডাক্টটা নিতে পারো। পেজ লিঙ্কটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দেবো, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে। আর এটা সেবন করা খুবই ইজি, নিয়মটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আর এটা কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং ইউএসএ ফর্মুলায় তৈরি, সো কোনো সাইড এফেক্ট নেই। আর এখন হচ্ছে হালকা কুসুম গরম পানি নিয়ে নিলাম। এরপর এক চামচ পাউডার নিয়ে দশ মিনিট রেখে দুই বেলা সেবন করতে হবে। তো প্রোডাক্টটি নিতে চাইলে এক্ষুনি চলে যাও মেডিকেয়ার বিডি পেজে, পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে। তো নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি একদম নুডলসটা একটা ঝাঁঝিতে নিয়ে নিব আর উপর থেকে ঠান্ডা পানি দিয়ে দিব যেন বেশি করে সেদ্ধ না হয়ে যায় আর কি গরমে। এখন আমি নুডলসটা রান্না করে নিব। আমি এখানে সুন্দর করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর সাথে অল্প একটু বাটার দিয়েছি। তারপর হচ্ছে আমি বিফটা একটু ভেজে সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। তারপর লেবুর রস দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ। অবশ্যই লেবুর রসটা তোমরা দিবা, না হলে তোমরা সসের সাথেও মিলিয়ে দিতে পারো। এরপর হচ্ছে ক্যাপসিকামটা দিলাম। আমি পর্যায়ক্রমে সব এক এক করে দিচ্ছি। ক্যাপসিকামটা দিয়ে হালকা একটু ভেজে তারপর হচ্ছে আমি যেই সসটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এভাবে একসাথে যদি সসটা বানিয়ে রাখো তাহলে রান্নার সময় অনেক বেশি ইজি হয়। তারপর দিয়ে দিলাম হচ্ছে নুডলস আর উপর থেকে ব্ল্যাক পেপার আর একটু টেস্টিং সল্ট, বেশি করে কাঁচামরিচ। আমি অনেক ঝাল খাই এই জন্য দেখো অনেকগুলো গোলমরিচ ইউজ করা হয়েছে। তারপর হচ্ছে এখানে কিন্তু যেই গ্রিন চিলি সসটা ইউজ করা হয়েছে এটা অনেক ঝাল, তো তোমরা ঝাল একটু কমিয়ে দিতে পারো। আর কতগুলো কাঁচামরিচ দিচ্ছি, কাঁচামরিচ থেকে ঝাল অ্যাড হবে না, জাস্ট ফ্লেভার অ্যাড হবে। তো ফাইনালি হয়ে গেল আমার সসের নুডলস। এটা বিফ দিয়ে করতে পারো, চিকেন দিয়ে করতে পারো। বিফ দিয়ে করলে অনেক বেশি মজা হয়, যেহেতু এখন সবার বাসায় বিফ থাকে। নর্মালি আমরা বিফ দিয়ে করতে চাই না, কারণ বিফটা অনেক এক্সপেন্সিভ হয়, সবসময় বাসায় থাকে না, বা এক দেড় কেজি করে আনলে রান্না করে খাওয়া হয়ে যায়। এখন যেহেতু কোরবানি, সো বিফ দিয়ে তোমরা মজার মজার করে অনেক রেসিপি ট্রাই করতে পারো। আমি তোমাদেরকে চেষ্টা করি সহজভাবে এই রেসিপিগুলো দেখানোর, আর তোমরা অনেক বেশি পছন্দ করো। সো আজকের ভিডিও কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে কিন্তু তোমরা রেসিপিটা অবশ্যই শেয়ার করে রাখবা, কারণ ভিডিও শেয়ার না করলে পরে আমাকে বলো রেসিপি দিতে, তখন আমার এত ভিডিওর মাঝখানে ভিডিও খুঁজে পাওয়া মানে কষ্ট হয়ে যায়। সত্যি সসি নুডলসটা অনেক বেশি মজা হয়েছে, তো তোমরা মাঝরাতে এভাবে বানিয়ে খেয়ে ফেলতে পারো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching, bye.